কার্বলিক এসিড দিলে সাপের কি? সাপ তো গন্ধই পায় না।
বিশেষজ্ঞদের মতে সাপের কোনো ঘ্রাণ গ্রন্থিই নেই, তাহলে কার্বলিক অ্যাসিডের গন্ধ এরা পায় কিভাবে? সাপ যখন কোনো গন্ধই পায় না, তাহলে Carbolic Acid দিয়ে সাপ তাড়ানোর গল্পটা কি সাজানো, নাকি রয়েছে কোনো রহস্য? সত্যিই কি কার্বলিক অ্যাসিডে সাপ তাড়ানো যায়? সাপ একটি বড় সমস্যা, আমরা সবাই জানি, কিন্তু এই সাপ তাড়াতে কার্বলিক অ্যাসিড কি ভূমিকা পালন করে? চলুন এমন গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তরগুলো বোঝার চেষ্টা করি। কি বলছেন বিশেষজ্ঞরা? ভিডিওর কোনো অংশ বাদ না দিয়ে শেষ পর্যন্ত শুনুন এবং বিষয়টা বুঝে নিন।
বিশেষজ্ঞদের মতে মানুষের যেমন আলাদা করে গন্ধ চেনার জন্য বিশেষ একটি গ্রন্থি রয়েছে, যাকে ঘ্রাণ গ্রন্থি বলা হয়,
সাপেদের এমন কোনো গ্রন্থিই নেই
যার মাধ্যমে সাপ শনাক্ত করতে পারবে এটি কিসের গন্ধ।
এমনকি সাপের শ্রবণ ক্ষমতা,
মানে আমরা যেমন কানে শুনি, সাপেদের ক্ষেত্রে এমনটা নয় এবং এরা ঠিকমতো চোখেও দেখতে পায় না।
দেখতে পায়, কিন্তু আমরা মানে মানুষ
যেমনটা দেখে তেমনটা নয়।
সাপ কেমন দেখে বা শোনে এটা প্রকৃতির একটি মায়াবী সৃষ্টি, সেটা নিয়ে অন্য একটি ভিডিওতে আলোচনা করা হবে। বিষয়টা যে খুবই অবাক করার মতো এটুকুন বলে রাখি। ভিডিওটি দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন, নয়তো ভিডিও আপলোড করার পর নোটিফিকেশনটা আপনার কাছে যাবে না। যাই হোক, মূল বিষয়ে ফিরে আসি।
সাপের চলাফেরা সম্পূর্ণ নির্ভর করে সাউন্ড ওয়েভের ওপর। সাপ কিছু গন্ধ বা স্বাদ নেওয়ার জন্য জিভের সাহায্যে বাতাসে মিশে থাকা মলিকিউলগুলিকে সাপের মুখের ভিতরে থাকা একটি বিশেষ গ্রন্থিতে পাঠায় এবং এই বিশেষ গ্রন্থিটি সাপটিকে বলে দেয় সেটি আসলে কি খাবার না জল বা সাপটির জন্য বিষাক্ত কিছু কিনা,
এটি সাপের জন্য উপযুক্ত কিনা ইত্যাদি। সাপ তাড়াতে কার্বলিক অ্যাসিডের প্রয়োগ করলে এই অ্যাসিডের সূক্ষ্ম সূক্ষ্ম মলিকিউলগুলি সাপের জিভের মাধ্যমে এই বিশেষ গ্রন্থিতে যায় এবং মলিকিউলগুলি এই বিশেষ গ্রন্থিতে যাওয়া মাত্রই সাপটির জ্বালা যন্ত্রণা শুরু হয়ে যায়।
এর ফলে সাপটি জ্বালা যন্ত্রণায় ছটফট করতে থাকে এবং নিঃশ্বাসের সাথে অ্যাসিডের এই ঝাঁঝালো মলিকিউলগুলি সাপের ফুসফুসেও চলে যায়, সেখানেও জ্বালা ধরায়। এক্ষেত্রে সাপটি সেই মুহূর্তে পালিয়ে গেলেও পরবর্তীতে সাপটি মারা যায়।
সাপ সাধারণত মানুষকে কামড়াতে আসে না, কিন্তু এক্ষেত্রে জ্বালা যন্ত্রণার চোটে সাপটি রেগে যাবে এবং কামড়ানোর সম্ভাবনা অনেক বেড়ে যায়। শুধু তাই নয়, এই অ্যাসিডের মলিকিউলগুলি যিনি অ্যাসিড ছড়াচ্ছেন তার শরীরে এবং সেই এলাকায় থাকা মানুষগুলির শরীরে এবং বাড়িতে যদি কোনো বাচ্চা থাকে তার শরীরেও ঢুকছে, যা অত্যন্ত ক্ষতিকর।
বাতাসে মিশে থাকা অ্যাসিডের এই মলিকিউলগুলি চোখের মধ্যেও ঢুকছে, যা চোখের ক্ষতি করছে। যে মাটিতে ছড়ানো হয় সে মাটির ক্ষতি করে।
এবং এই অ্যাসিড অন্য কোনো প্রাণীর শরীরে লাগলে তার গা পুড়ে যাবে, সেখান থেকে ঘা হবে, এমনকি প্রাণীটি মারাও যেতে পারে। সুতরাং সাপ তাড়াতে কার্বলিক অ্যাসিডের ব্যবহার সম্পূর্ণ বর্জন করুন।
এবার এখানে আপনাদের মনে একটি প্রশ্ন জাগবে, তাহলে সাপ তাড়াবো কিভাবে বা কি করলে ঘরে বা বাড়িতে সাপ ঢুকবে না? তো বলে রাখি বন্ধুরা, শুধুমাত্র এই বিষয়ে একটি ভিডিও আগেই আপলোড করা হয়েছে, সে ভিডিওটি এখানে ক্লিক করে দেখে নিতে পারেন এবং সাপ সম্পর্কে আরও গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে পরবর্তীতে আলোচনা করা হবে। ভিডিওগুলি দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। নিজে সতর্কে থাকুন এবং পরিবেশের ভারসাম্য বজায় রাখতে সাপ বাঁচান। সকলের সুস্থতা কামনা করি। ধন্যবাদ।